আজকে তেমনি একটি অতি গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন সুযোগ সুবিধা, বলতে গেলে সরকারি সুযোগ সুবিধার কথা আপনাদের সামনে তুলে ধরব। এবং যারা খোলা আকাশের নিচে চাষাবাদ করেন তারা তো রয়েছেন, সেই সাথে যারা একটু অন্যভাবে চাষ করেন, আমি বলতে চাইছি বাগিচা ফসল। বাগিচা ফসল হিসেবে যে সমস্ত কৃষক বন্ধুরা চাষাবাদ করেন, সেই চাষাবাদের ক্ষেত্রে বিভিন্ন সরকারি সুযোগ ও সম্ভাবনা কেমন রয়েছে সেই বিষয় নিয়ে আজকের আপনাদেরকে জানাবো। এ বিষয়ে বিস্তারিত জানতে আমরা আজ স্টুডিওতে আমন্ত্রিত অতিথি হিসেবে পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের সহ উদ্যান পালন অধিকর্তা ডক্টর শুভ্রমাল্য দত্ত। ডক্টর দত্ত, আকাশবাণীতে আপনাকে স্বাগত জানাই, নমস্কার।
নমস্কার।
সঙ্গে রয়েছে আপনাদের বন্ধু সুব্রত চক্রবর্তী। আমি প্রথমে আপনার কাছে যে বিষয়টি জানতে চাইব যে বাগিচা ফসল নিয়ে আমরা আজকের আলোচনা করছি, তার আগে এই যে বাগিচা ফসল বলতে আমরা কৃষক বন্ধুদেরকে কি বোঝাতে চাইছি?
ঠিক, বাগিচা ফসল বা উদ্যানজাত ফসল যেটাকে আমরা বলে থাকি, মূলত আমরা কৃষক বন্ধুরা কৃষিজাত ফসলের পাশাপাশি তারা কিন্তু শাকসবজি চাষ করেন, তারা অনেকে কিন্তু ফলের তাদের জমি আছে, ফল চাষ করেন, ফুল সেটাও কিন্তু অনেক জায়গায় খুব বড় জমিতেই তারা চাষ করেন।
হুম, ঠিক, হুম হুম
এছাড়াও আপনি দেখবেন যে নারকোল, সুপুরি বা আমাদের যে উপকূলবর্তী এরিয়া আছে সেই জায়গাগুলোতে কিন্তু কাজু বাদামেরও কিন্তু চাষ হয়।
হুম আচ্ছা,
এই প্রত্যেকটা যে ফসলগুলো আমাদের আছে তাদেরকে আমরা যে ব্র্যাকেট, এক ব্র্যাকেটের তলায় যখন আনছি জিনিসটাকে বা এক ছাতার তলায় আনছি, তখন সেটা কিন্তু আমরা যে নামে তাকে সম্বোধন করছি সেটাকে আমরা বলছি বাগিচা ফসল।
হুম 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 সেটাই হচ্ছে বাগিচা ফসল। আচ্ছা,
তার মধ্যে আমার শাকসবজি পড়ছে, ফল পড়ছে, ফুল পড়ছে এবং মশলাজাত দ্রব্যাদি, এরা সবগুলোই কিন্তু বাগিচা ফসলে পড়ছে।
ফুলও পড়ছে, এবং সেই কারণে এদেরকে বোধহয় বাগিচা বলা হচ্ছে।
এই জন্যই বাগিচা ফসল বলা হয়। এবং তার থেকেও একটা যেটা কারণ আছে, আমাদের যে কৃষিজ ফসলগুলো আছে, আপনি খেয়াল করে দেখবেন যে ওইগুলোর ক্ষেত্রে আমরা কিন্তু কোনোদিন বলি না যে আমার ধানের বাগান আছে বা পাটের বাগান আছে।
হুম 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 হুম
আমরা কিন্তু একদম ক্লিয়ারলি বলি ধানের ক্ষেত, পাটের ক্ষেত, সর্ষের ক্ষেত।
ঠিক ঠিক,
কিন্তু যখনই আমরা বলছি আমাদের এই ধরনের ফসলগুলোর ক্ষেত্রে, তখন আপনি কোনোদিন কারুর কাছে শুনবেন না আমের ক্ষেত বা পেয়ারার ক্ষেত, পেয়ারা বাগান রয়েছে।
আম বাগান রয়েছে, পেয়ারা বাগান রয়েছে।
ঠিক এই কারণে একটা নির্দিষ্ট এরিয়াতে যখন আমার সেই ফসলটি চাষ হচ্ছে, তার এরিয়া ডিমার্কেশন আছে এবং একটা বাগানের মতো জায়গায় সেটি যখন চাষ হচ্ছে তখনই আমরা তাকে বাগিচা ফসল বা উদ্যানজাত ফসল হিসেবে বলে থাকি।
হুম, ঠিক, আচ্ছা, বেশ। এটা তো গেল মোটামুটি আমাদের কৃষক বন্ধুদের একটা স্পষ্ট ধারণা আপনারা পেলেন যে বাগিচা ফসল কোনগুলি বা কেন তাদেরকে বলা হচ্ছে। এবারে আপনার কাছে জানতে চাইছি যে আমাদের কৃষক বন্ধুরা যারা খোলা আকাশের নিচে, আমি শুরুতে যেমন বললাম যে খোলা আকাশের নিচে যারা চাষ করেন বিভিন্ন শাকসবজি বা ফলমূলের গাছ, সেখান থেকে দাঁড়িয়ে এই বাগিচা ফসলের দিকে আসবেন কেন বা আগ্রহী হবেন কেন?
ঠিক বাগিচা ফসলের দিকে ঝোঁকার অনেকগুলি কারণ আছে।
হুম,
তার মূল কারণ যেটা হচ্ছে, এখন তো সকলেই আমরা পুষ্টি নিয়ে খুব ওয়াকিবহল এবং সচেতন।
সচেতন। হুম, ঠিক ঠিক।
তো আমার বাগিচা ফসল যেগুলো আমরা আছে আমাদের, তারা প্রত্যেকটা কিন্তু নিজ নিজ পুষ্টিগুণে তাদের একটা আলাদা গুরুত্ব আছে এবং যে যে আমার দরকারি বা প্রয়োজনীয় জিনিস মানে ভিটামিন থেকে শুরু করে মিনারেলস, এগুলো সব কিন্তু আমার বাগিচা ফসল থেকেই তারা পেতে পেতে পারেন।
হুম হুম পেয়ে যাবে।
এবং কৃষক বন্ধুদের যে লাভের দিক থেকে, তারা তো চাষ করেন মূলত লাভটা দেখে, লাভের দিক থেকে যখন আপনি জিনিসটা দেখবেন তখন হচ্ছে আমার বাগিচা ফসলগুলো তাদের যে সময় স্প্যান যেটা চাষ করার, সেগুলো খুব বেশি হয় না।
হুম, একদম। হুম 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 হুম
ফলত আমার এক বছরে একই জমি থেকে কিন্তু কৃষক বন্ধু দু থেকে তিন রকমের বাগিচা ফসল চাষ করে সেখান থেকে ভাবে স্বাবলম্বী হতে পারে এবং মানে লক্ষ্মী লাভ তাদের ত্বরান্বিত হয়।
আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবে। বাহ।
তো এই কারণে কিন্তু তারা বাগিচা ফসলের দিকে দিনে দিনে ঝুঁকছে আরো বেশি। এবং আমার ব্যক্তিগত ধারণা যে যত এইরকম অ্যাওয়ারনেস আসবে তাদের মধ্যে, তত কিন্তু তারা এই বাগিচা ফসলের দিকে আস্তে আস্তে ঝুঁকবেন,
হুম হুম এবং তারা অর্থনৈতিকভাবে আরো লাভবান হতে পারবে।
লাভবান হবেন এবং স্বাবলম্বীও হবেন।
ঠিক,
তো এই আশা আমরা রাখি সবসময়।
একদমই তাই। আমরা তো মোটামুটি বাগিচা ফসলে কেন আসবেন সে ব্যাপারটাও শুনে নিলাম। এবারে আসি আজকের আমাদের যে আলোচনার মূল বিষয়, যে এই বাগিচা ফসল যে সমস্ত কৃষক বন্ধুরা চাষ করছেন বা যারা আগ্রহী হবেন আপনাদের কথা শুনে বা পরামর্শ মতো, সেক্ষেত্রে সরকারি সুযোগ সুবিধা সম্ভাবনা কি রয়েছে, এই সরকারি সুযোগটা আগে আসি, তারপর সম্ভাবনা সম্ভাবনার দিকে যাব।
যে কারণে আজকের অনুষ্ঠানটি, যে তারা যে বাগিচা ফসল চাষ করবেন তাতে যদি তাদের নিজেদের তো কিছু ইনভলভমেন্ট থাকেই, তাছাড়াও সরকার যদি তাদেরকে সাহায্য করে, সেক্ষেত্রে আমার মনে হয় যে কোনো কৃষক বন্ধুই সেই চাষের ক্ষেত্রে আরেকটু আগ্রহ প্রকাশ করবেন।
হুম হুম ঠিক।
তো এইখানে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প ও উদ্যান পালন দপ্তরের মূল উদ্দেশ্যই কিন্তু আমাদের কৃষক বন্ধুদেরকে স্বনির্ভরতা এবং পরবর্তী পর্যায়ে তাদের যে কাজের প্রসার সেটার আনুপাতিক বৃদ্ধি ঘটানো।
হুম
সেই লক্ষ্যেই এবং কৃষক বন্ধুদের আমার উন্নয়নের লক্ষ্যেই কিন্তু এই রাজ্যে বর্তমানে এই দপ্তরের অধীনে সুসংহত উদ্যান পালন উন্নয়ন মিশন, রাষ্ট্রীয় কৃষি বিকাশ যোজনা এবং রাজ্য পরিকল্পনা উন্নয়ন প্রকল্পের মাধ্যমে অগণিত কৃষক ভাইদেরকে সরকারি প্রকল্পের পরিষেবা সরাসরি দেওয়া হচ্ছে এবং আগামী দিনেও সেগুলি দেওয়া হবে।
হুম বাহ, বেশ। আচ্ছা, এই যে মোটামুটি সুযোগ সম্ভাবনার কথা বললেন, এবারে আমরা যদি একটু ডিটেলসে যেতে চাই যে এই প্রকল্পের যে সুবিধা সমূহ যেগুলো কথা বলতে পারছেন, এই প্রকল্প যদি আমাদের কৃষক বন্ধুরা পেতে চান, কি ধরনের তাদের ক্রাইটেরিয়া যেটা ফুলফিল করতে হবে, শর্ত কি রয়েছে বা এইরকম যদি বলেন।
ঠিক প্রথমত যে এই আমাকে যেটা জানতে হবে যে এই ধরনের চাষের বা এই ধরনের প্রকল্পের সুবিধা কারা পেতে পারেন।
হুম।
তো সেক্ষেত্রে বাগিচা ফসল চাষের যে বিভিন্ন সরকারি প্রকল্প যেগুলো আমি একটু আগে উল্লেখ করলাম, সেগুলোর সুবিধা যে কোনো আগ্রহী কৃষক, আগ্রহী বলতে যারা একটুখানি প্রোগ্রেসিভ, যারা কৃষিজাত ফসল চাষ করার পরেও মনে করছেন আরেকটু লক্ষ্মী লাভ করতে চাই, সেই ধরনের যেরকম আমার কৃষক বন্ধুরা আছেন, সেই রকম আগ্রহী কৃষক যারা, কৃষি উদ্যোক্তা, যে কোনো স্বনির্ভর গোষ্ঠী, এফপিও এবং এফপিসি, এক্ষেত্রে উল্লেখ করা খুবই প্রয়োজন যে এফপিও এফপিসির ক্ষেত্রে যাদের নিজস্ব মালিকানাধীন জমি আছে অথবা যাদের লিজ জমি আছে, লিজ জমির ক্ষেত্রে মাথায় রাখতে হবে সর্বনিম্ন পাঁচ বছরের যেন লিজ থাকে তাদের।
হুম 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 আচ্ছা,
এই সমস্ত মানুষরা কিন্তু এই সরকারি প্রকল্পে সুবিধা পেতে পারেন।
এই সময় প্রকল্পের সুবিধা পেতে পারে। বেশ, তাহলে প্রকল্পের সুবিধা পেতে গেলে আপনাদের কি কি করণীয় বা কি কি থাকতে হবে সেটা তো ডক্টর দত্ত বললেন। এবারে একটু আপনাদের প্রকল্প সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রকল্প কি কি রয়েছে?
প্রকল্প এখন যে আমাদের উদ্যানজাত ফসলগুলির তার একখানা মূল যেটা আমাদের আছে সেটা হচ্ছে সুরক্ষিত চাষ, বা আমরা যেটাকে কমনলি কৃষক বন্ধুরাও জানেন প্রোটেক্টেড কাল্টিভেশন।
আচ্ছা,
এই জিনিসটা আমি একটু ইলাবোরেট করে যদি বলতে পারি, সেটা হচ্ছে যে প্রোটেক্টেড কাল্টিভেশন বর্তমানে আমাদের জলবায়ুগত একখানা চরিত্রের পরিবর্তন হয়েছে, যার জন্য কিন্তু আমাদের বিভিন্ন রকমের আমরা আগে যেটা দেখতাম যে কিছু ফসল যেটা শীতকালেই শুধুমাত্র পাওয়া যেত, এখন কিন্তু ওই জিনিসটা ওইখানে আর আবদ্ধ নেই, সারা বছরই কিন্তু আমরা সেই জিনিসগুলো পাচ্ছি।
হুম পরিবর্তন হচ্ছে, ঠিক। হুম হুম পাওয়া যাচ্ছে এখন। হুম হুম
তো সেই জিনিসগুলোকে আমরা যখন প্রোটেক্টেড কাল্টিভেশন বা সুরক্ষিত চাষের মাধ্যমে কিন্তু আমরা তাদেরকে চাষ করছি।
আচ্ছা,
এখানে টার্মটা যেটা আমি মানে উল্লেখ করলাম সুরক্ষিত চাষ, সুরক্ষিত মানে আমরা তাকে কিছু একটা থেকে সুরক্ষা প্রদান করছি, রক্ষা করছি।
হুম হুম কোনো কিছু থেকে তাকে রক্ষা করার চেষ্টা করা হচ্ছে।
সেটা কি কি না, আমার যে প্রতিকূল আবহাওয়া সেইটা থেকে আমরা তাকে সুরক্ষা প্রদান করছি, এবং বাইরে যে রোগ এবং পোকার আক্রমণ হয় এবং যেটার জন্য কৃষক বন্ধুরা অনেকটাই কিন্তু ক্ষতির সম্মুখীন হন, সেইগুলো থেকে আমরা কিন্তু সুরক্ষা প্রদান করছি আমাদের যে ফসলগুলোকে।
হুম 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 তাকে সুরক্ষা দেওয়ার চেষ্টা করা হচ্ছে হুম হুম
এবার যখনই আমি ফসলকে এইসব বিষয় থেকে সুরক্ষা প্রদান করব, স্বাভাবিকভাবে সেই বিষয়ে তাদের যে খরচগুলো হতো সেইগুলো অনেকাংশে কমে যাবে এবং লাভের মুখ কিন্তু তারা অনেক বেশিভাবে দেখতে পাবেন।
হুম একদম। হুম হুম।
তো এক্ষেত্রে যে আমাদের প্রকল্প যেটা আছে সুরক্ষিত চাষ করার জন্য কাঠামো নির্মাণ, মানে সেইটা তো একটা ঘরের মধ্যে পলি হাউস হোক বা গ্রিন হাউস হোক, তার ভিতরে আমরা ফসলটাকে চাষ করে থাকি।
হুম
সেই চাষ করার যে কাঠামোটা তৈরি, সেই কাঠামো তৈরির জন্য আমাদের কিন্তু প্রকল্প আছে। সেই প্রকল্পের যেটা নাম সেটা হচ্ছে অনুসেচ ব্যবস্থা সহ, মানে যেটা ড্রিপ ইরিগেশন আমরা বলে থাকি, অনুসেচ ব্যবস্থা সহ ধাতব নল এবং স্বাভাবিক বায়ু চলাচল যুক্ত পলিহাউস।
হুম হুম
এই যে প্রকল্পটি বললাম, এই প্রকল্প প্রকল্পটির ক্ষেত্রে কিন্তু আমাদের যে খরচ হয় সাধারণত সেটা পঞ্চাশ বর্গমিটার পর্যন্ত যদি কেউ বানান তার ন এক হাজার ষাট টাকা তার খরচ হয়।
হুম হুম আচ্ছা।
পাঁচশো থেকে এক হাজার আট বর্গমিটার পর্যন্ত যদি কেউ বানান সেইটা, তার ক্ষেত্রে খরচের পরিমাণটা তুলনামূলকভাবে একটু কম, নশো পঁয়ত্রিশ টাকা প্রতি বর্গমিটার। দু হাজার আশি বর্গমিটার পর্যন্ত যদি বানান সেক্ষেত্রে প্রতি বর্গমিটারে আটশো নব্বই টাকা খরচ হয় এবং চার হাজার বর্গমিটার যেটা সর্বোচ্চ, তার বেশি তারা পাবেন না একজন বেনিফিশিয়ারি, সেক্ষেত্রে আটশো চুয়াল্লিশ টাকা প্রতি বর্গমিটার হিসেবে কিন্তু তাদের প্রকল্পের খরচ।
হুম আচ্ছা,
এবং এক্ষেত্রে তারা অনুদান যেটা পাবেন, সরকারি অনুদান, যে প্রকল্পের খরচটা হলো তার একদম পঞ্চাশ শতাংশ, অর্থাৎ অর্ধেক একদম সেই খরচটা তারা এই স্ট্রাকচারটা তৈরি করার জন্য পাবেন।
ফিফটি ফিফটি, বাহ।
এবার
আচ্ছা, এই যে স্ট্রাকচারটা তৈরি করবেন, পরিকাঠামো তৈরি করতে গেলে যে প্রকল্পের সুবিধা পাবেন, তার আগে কি ধরুন স্ট্রাকচারটা তৈরি করার আগে কি তাকে দরখাস্ত করতে হবে নাকি আগে পরিকাঠামো থাকতে হবে?
হুম সেই বিষয়ে আমরা যেহেতু আমাদের স্কিমগুলো বা প্রকল্পগুলি সবকটা আমাদের মানে তাদের অ্যাপ্লিকেশন করা, বেনিফিশিয়ারি বা উপভোক্তা যেভাবে করবেন সেগুলো আমাদের যেহেতু প্রত্যেকটার প্রসিডিওর একই রকম, তাই আমরা প্রসঙ্গক্রমে এই জিনিসটাতে আমরা একটু বাদেই আমরা আলোচনা করব প্রকল্পগুলো।
হুম হুম বেশ বেশ, তাহলে আমরা আগে প্রকল্পগুলো শুনে নিই।
তো যেটি আমরা ধাতব নল সমেত একটা দেখলাম।
হুম হুম
এবার অনেক কৃষক বন্ধু আছেন যারা হয়তো অত টাকা দিয়ে ওই কাঠামোটা তৈরি করতে পারছেন না, কিন্তু তারও কিন্তু ইচ্ছা যে পলি হাউস বা গ্রিন হাউসে সে চাষ করবে।
পরিকাঠামোটা তৈরি করতে পারছেন না, ঠিক। হুম
তার ক্ষেত্রেও কিন্তু স্বল্প মূল্যের, সেটা হচ্ছে বাঁশের তৈরি পলি হাউস, সেখানেও কিন্তু তারা চাষ করতে পারেন এবং সেক্ষেত্রেও আমাদের সরকারি অনুদান আছে।
আরে বাবা,
বাঁশের তৈরি যে পলি হাউসটা সর্বনিম্ন সেটা দুশো স্কোয়ার মিটার হতে হবে, আর সর্বোচ্চ আগেরটার মতো চারশো চার হাজার স্কোয়ার মিটার হবে।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে কিন্তু প্রকল্পের খরচ প্রতি বর্গমিটারে সাড়ে চারশো টাকা। আপনি দেখতে পাচ্ছেন যে যেটা ধাতব নল দিয়ে করলে যতটা হচ্ছে তার অর্ধেকের থেকেও কম, এবং সরকারি অনুদান একই, ওই ক্ষেত্রেও কিন্তু মানে প্রকল্পের খরচের পঞ্চাশ শতাংশ তারা কিন্তু পাবেন।
হুম ফিফটি পার্সেন্ট পেতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া এছাড়াও কি আরো অন্য কোনো প্রকল্প আপনাদের রয়েছে?
এছাড়া যেটা আছে আমাদের ছায়াঘর বা শেড নেট।
হুম হুম
শেড নেটের মাধ্যমে আমরা আমরা জানি যে অনেক নার্সারিতে চারা তৈরি হয়, তারা কিন্তু ছায়াঘরের মাধ্যমেই চারা তৈরি করে এবং শুধুমাত্র চারা তৈরি করেই কিন্তু অনেক কৃষক বন্ধুর জীবিকা দাঁড়িয়ে আছে।
হুম হুম একদম।
তো সেক্ষেত্রে সরকারি প্রকল্পের সুবিধা যদি তারা পান, তাহলে এর থেকে ভালো আমার মনে হয় না আর কিছু হতে পারে।
আচ্ছা, এই জায়গাটা একটু আপনাকে থামাচ্ছি। এই যে নার্সারির কথাটা বললেন, যারা নার্সারি করেন তারাও কি এই প্রকল্পের আওতায় আসছেন?
তারাও আসছেন তারাও আসছেন এবং তারা ইন্ডিভিজুয়াল যদি উপভোক্তা হন সেই হিসাবেও তারা অ্যাপ্লাই করতে পারেন।
হুম,
এবং আগেও যেটা আমি বলেছিলাম, যদি কোনো গোষ্ঠীর মাধ্যমে বা এফপিও বা এফসি হিসেবে এফপিসি হিসেবে আসেন, তারাও কিন্তু সেই সুযোগ সুবিধাটা পাবেন।
ব্যক্তিগতভাবে। আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
তো ছায়াঘর তৈরির ক্ষেত্রেও একই রকম, আগে ধাতব নল সেই দিয়ে তৈরি করতে পারেন অথবা বাঁশের তৈরিও কিন্তু তারা তৈরি করতে পারেন।
তারপর বাঁশ দিয়েও তৈরি করতে পারে।
এবার যদি ওনারা ধাতব নলের ছায়াঘর তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু প্রতি বর্গমিটারে সাতশো দশ টাকা তাদের খরচ হবে এবং অনুদান হিসেবে একদম পঞ্চাশ শতাংশ তারা অনুদান পাবেন।
হুম,
এবং বাঁশের তৈরি যখন করবেন, সেটা প্রতি বর্গমিটারে তার তিনশো ষাট টাকা খরচ হবে এবং প্রকল্পের খরচের অর্ধেক অর্থাৎ পঞ্চাশ শতাংশ অনুদান হিসেবে তারা পেতে পারেন।
বাহ। এবারে এই যে সুরক্ষিত কাঠামোর কথা বললেন, বিভিন্ন রকম প্রকল্প যেগুলো রয়েছে, বাঁশ বা পাইপ দিয়ে যেগুলো করতে পারেন, এবং ছায়াঘরের ওপর একটা হিসেব আপনি খুব সুন্দরভাবে আমাদের শ্রোতা বন্ধুদের সামনে তুলে ধরলেন। এইবারে আসি আমরা যদি একটু সবজি বা ফুল চাষ যারা করছেন, যে সমস্ত আমাদের কৃষক বন্ধুরা, যে এফপিও মাধ্যমে হোক বা ব্যক্তিগতভাবে হোক, সেক্ষেত্রে কি আপনাদের বিশেষ কোনো প্রকল্প বা সুযোগ সুবিধা?
ঠিকই, এখন আমি একটা কাঠামো তৈরি করলাম, তার জন্য আমি সরকারি সুযোগ সুবিধা পেলাম, তার ভিতরে যদি আমি কিছু চাষ না করি তাহলে কিন্তু আমার ওই কাঠামো তৈরির কিন্তু কোনো মানে থাকে না।
হুম, বেশ। হুম, একদম।
তার জন্য আমার ভিতরে ওই যে কাঠামোটা তৈরি করলাম তার ভিতরে কিন্তু আমরা চাষের জন্য কৃষক বন্ধুদেরকে আরও আগ্রহী করে তুলি এবং সেখানে তারা যেটা চাষ করতে চান মেনলি পলি হাউসের ভিতর বা গ্রিন হাউসের ভিতর, সেখানে তারা সবজি চাষ করতে পারেন, হাইব্রিড ভেজিটেবল উচ্চ মূল্যের সবজি যেগুলি আছে সেগুলো চাষ করতে পারেন, বা গোলাপ ফুল চাষ করে ওখানে করেন ওনারা অনেকেই।
হুম হুম হুম
আর জারবেরা যেটা এখন খুবই প্রচলিত এবং জনপ্রিয়, খুব চাহিদা আছে বাজারে, এবং দামি ফুলের মধ্যে অর্কিড যেটা আছে এটাও কিন্তু আমরা ওই ছায়াঘর অথবা গ্রিন হাউসের মধ্যে কিন্তু আমরা করতে পারি।
হুম হুম জনপ্রিয় এবং খুব চাহিদাও রয়েছে বাজারে। হুম হুম আচ্ছা
এবং শুধু চাষ করাতে আমরা ওনাদেরকে আগ্রহী করছি তা নয়, ওনাদের কিন্তু সরকারি অনুদানও এইগুলো চাষ করার জন্য ওনারা পাবেন।
আচ্ছা।
তো প্রথমে আমি বলি সবজি চাষের ক্ষেত্রে সবজি চাষের ক্ষেত্রে ওনারা প্রতি বর্গমিটারে একশো চল্লিশ টাকা যদি খরচ করেন তাহলে তার অর্ধেক পঞ্চাশ শতাংশ অনুদান, সরকারি অনুদান তারা কিন্তু পাবেন।
হুম পাবেন।
গোলাপ চাষের ক্ষেত্রে প্রকল্পের খরচ চারশো ছাব্বিশ টাকা বর্গমিটার প্রতি এবং অনুদান এক্ষেত্রেও তাই, অনুদান বেশিরভাগগুলোর ক্ষেত্রেই কিন্তু প্রকল্পের খরচের থেকে পঞ্চাশ শতাংশ।
হুম হুম ওই ফিফটি পার্সেন্ট।
যেগুলোর ক্ষেত্রে আলাদা আছে সেগুলো আমি পরে আলোচনা প্রসঙ্গে জানিয়ে দেবো আপনাদেরকে।
বেশ বেশ।
জারবেরা চাষের ক্ষেত্রে প্রকল্পের খরচ ছশো দশ টাকা প্রতি বর্গমিটারে এবং অর্কিড চাষের ক্ষেত্রে সেই খরচটা আরেকটু বেশি, সেটা সাতশো টাকা প্রতি বর্গমিটারে।
হুম
এবং আগেও আমি যেটা বললাম, প্রত্যেকটি ফসল চাষের ক্ষেত্রে কিন্তু অনুদানের পরিমাণ পঞ্চাশ শতাংশ
এবার এই যে আমাদের এই ধরুন ফল ফুল সবজির কথা তো আপনি বললেন, এছাড়াও আমাদের কিছু ধরুন ব্যতিক্রমী কৃষক বন্ধু রয়েছেন, তারা এগুলো থেকে একটু অন্যরকম চিন্তা ভাবনা করেন।
আছেন।
আমি বলতে চাইছি যে ধরুন এই মাশরুম কেউ চাষ করছেন, সেটা সেখানে সেটাও কি আপনাদের এই আওতায় আসতে পারে?
হ্যাঁ, তারাও আমাদের এই যে প্রকল্পগুলি আমরা বললাম সেই প্রকল্পের আওতায় কিন্তু তারাও আসতে পারেন।
হুম
মাশরুম চাষের ক্ষেত্রেও কিন্তু সরকারি সুবিধা ওনারা পেতে পারেন। সেক্ষেত্রে দুরকম, আমরা শুধুমাত্র মানে যারা বর্ধিষ্ণু কৃষক বন্ধু তাদেরকেই শুধুমাত্র আমরা আগ্রহী করে তুলছি না, বরং আমাদের তো বেশিরভাগ কৃষক বন্ধুরাই ক্ষুদ্র এবং প্রান্তিক, আমাদের কিন্তু তাদের দিকটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে।
হুম একদম। হুম হুম
যে কোনো প্রকল্প রূপায়ণে হোক, তাদের সংখ্যা যেহেতু বেশি, আমাদের প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হয়। তো এক্ষেত্রে ক্ষুদ্র মাশরুম চাষ এই একটা প্রকল্প আছে, যেখানে কৃষক বন্ধুকে কমপক্ষে এক হাজার বর্গফুট তার জায়গা থাকতে হবে এবং পাঁচশোখানা মাশরুমের সিলিন্ডার তাকে ওখানে রাখতে হবে,
হুম আচ্ছা, সিলিন্ডার বলতে কি, কোনটা বোঝাতে চাইছেন?
যেখানে আমরা মাশরুমটাকে তৈরি করি। খড়ের যে একখানা বিভিন্ন রকম মধ্যে দিয়ে দিয়ে স্তরে স্তরে সাজিয়ে যেটাকে বানাই আমরা, পাঁচশোখানা হতে হবে, ওটাকে আমরা মাশরুম মাশরুম সিলিন্ডার বলে থাকি।
প্লাস্টিকের মধ্যে যেটা, ও হুম হুম সেটা পাঁচশো খানা হতে হবে। আচ্ছা।
তো একটা এক হাজার বর্গফুট এরিয়াতে পাঁচশোখানা সিলিন্ডার তার কম করে থাকতে হবে।
হুম হুম
সেটা থাকলে ওনার যে প্রকল্পের খরচ সাধারণত যেটা দাঁড়ায় সেটা হচ্ছে ছেষট্টি হাজার পাঁচশো টাকা। এই প্রকল্প যখন উনি করবেন তারপরে উনি অনুদান পাবেন তার অর্ধেক পঞ্চাশ শতাংশ, অর্থাৎ তেত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। এবার এটা গেল আমাদের ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিদের জন্য। যারা কৃষি উদ্যোক্তা আছেন, যারা একটু বড়ভাবে ভাবেন, তাদের জন্য আছে একটি প্রকল্প যেটা মাশরুম উৎপাদন ইউনিট, অনেক বড় করে মাশরুমটাকে ওনারা উৎপাদন করছেন।
হুম হুম হুম
সেক্ষেত্রে কিন্তু প্রকল্পের খরচ ওনাদের কুড়ি লক্ষ টাকা একটা ইউনিটের জন্য তারা পাবেন, মানে খরচ করবেন।
হুম।
এবং এই যে প্রকল্পটা আছে এর অনুদানটা হবে কিন্তু এটা ক্রেডিট লিঙ্কড, মানে ক্রেডিট লিঙ্ক এবং ব্যাক এন্ডেড সাবসিডি, মানে ওনাকে ওনাকে আগে লোন নিতে হবে ব্যাংক থেকে, লোনের নেওয়ার পরে উনি কিন্তু আমাদের কাছে অ্যাপ্লাইটা করবেন, তারপরে ওনাকে এবং যাবতীয় যে জিনিস, যে নথিপত্রগুলো আমাদের প্রয়োজন থাকে সেইগুলো দেখার পরে ওনাকে কিন্তু এই প্রকল্পের সুবিধা দেওয়া হয়ে থাকে।
কিরকম? আচ্ছা। হুম।
এবং এক্ষেত্রে কিন্তু বেসরকারি খাতের জন্য প্রকল্পের চল্লিশ শতাংশ, যেটা আমি বলেছিলাম যে আগের অনেকগুলোই হচ্ছে একদম অর্ধেক, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু সেই পার্সেন্টেজ একটু আলাদা।
আচ্ছা। হুম হুম।
এইটা তার মধ্যে একটি, মানে মাশরুম উৎপাদন ইউনিটটা বড় আকারে যারা করছে তারা কিন্তু প্রকল্পের খরচ যদি কুড়ি লক্ষ টাকা একটা ইউনিটের হয়, তারা অনুদান হিসেবে চল্লিশ শতাংশ অনুদান, সরকারি অনুদান পাবেন।
যেটা বড় আকারে যারা করছে। হুম। পাবে। বেশ।
এছাড়াও মাশরুম যেমন অনেকে তৈরি করেন, যেমন আমি সবজির ক্ষেত্রে বলেছিলাম অনেকে চারা তৈরি করেন, শুধুমাত্র তারা চারাই তৈরি করেন।
হুম হুম।
মাশরুমের ক্ষেত্রেও কিন্তু শুধুমাত্র মাশরুমের বীজ তৈরি করেন অনেকে, সেই বীজ উৎপাদন ইউনিট বা মাশরুমের স্পন বলা হয়, সেই স্পন উৎপাদন ইউনিট, সেই জন্য কিন্তু সরকারি অনুদান আছে।
আচ্ছা। হুম হুম হুম।
এক্ষেত্রে প্রকল্পের খরচ এক ইউনিটে পনেরো লক্ষ টাকা হচ্ছে ওনাকে করতে হবে, যিনি উপভোক্তা বা যিনি নিতে চান প্রকল্পের সুবিধা, এবং অনুদান এক্ষেত্রেও তাই, এটিও কিন্তু credit linked back ended subsidy এবং চল্লিশ শতাংশ এর অনুদান।
হুম। ওই যে যারা বড় আকারে মাশরুম তৈরি করছেন যে ইউনিটটা, তাদের মতোই সেই একই প্রসেসে যাবে।
ঠিক একই রকম একই রকমের, কিন্তু এটা হচ্ছে বীজ উৎপাদন ইউনিট আর ওটা হচ্ছে মাশরুম তৈরির ইউনিট।
আচ্ছা, এটা তো গেল মাশরুম চাষের ব্যাপারে। চাষের দিকে আবার ফিরে যাই। যে সমস্ত চাষি বন্ধুরা কোনো রকম সবজি চাষে, যেটা আমরা আপনি শুরুতেই বললেন যে সবজি চাষেরও পেতে পারেন, এই সবজি চাষে যদি মশলা জাতীয় যে সবজিগুলো, যেমন ধরুন আপনার পেঁয়াজ, আদা, রসুন যেগুলো রয়েছে, এক্ষেত্রে কি কোনো রকম সুবিধা রয়েছে?
আমাদের সবজির যেটা বা ফসল চাষের যেটা একটা বিশেষত্ব, যেটা যে কখনো আমাদের তার প্রোডাকশন বেশি হয় এবং কখনো কিন্তু চাহিদার থেকে কম হয়।
হুম হুম। ঠিক।
এবার এমন বহু সময় আছে যেগুলো কিন্তু আমাদের চাহিদা বা তার থেকে ছাপিয়ে কিন্তু প্রোডাকশনটা হয়ে যায়, তখন আমাদের কিন্তু প্রয়োজন পড়ে যায় সেটার সংরক্ষণ করা।
হুম হুম
আপনি যেটা বললেন মশলা বা ওই জাতীয়র ক্ষেত্রে পেঁয়াজের কথা আপনি উল্লেখ করলেন এক্ষুনি, পেঁয়াজের ক্ষেত্রে কিন্তু এইরকম স্বল্প মূল্যের পেঁয়াজ সংরক্ষণের একটি প্রকল্প, সরকারি প্রকল্প আছে।
হুম হুম।
সেটি কিন্তু পঁচিশ মেট্রিক টন সংরক্ষণ ক্ষমতাযুক্ত একটা পেঁয়াজ ঘর তারা যদি করেন, এবং তার মাপও নির্দিষ্ট করা আছে সাড়ে চার মিটার এবং সাড়ে চার মিটার আপনার দৈর্ঘ্যে এবং ছ মিটার হচ্ছে প্রস্থে, এরকম ঘর পঁচিশ মেট্রিক টন তার ক্ষমতা থাকতে হবে।
হুম হুম
যদি বানান তারা কিন্তু প্রতি ইউনিটে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা তাদের খরচ হবে এবং প্রকল্পের খরচের পঞ্চাশ শতাংশ অনুদান হিসাবে এককালীন অনুদান তারা কিন্তু পঞ্চাশ শতাংশ তারা পাবেন।
আচ্ছা, ও এক্ষেত্রে আবার পঞ্চাশ শতাংশ। আর আজকাল আরো একটি বিষয় যেটা দেখতে পাওয়া যায় বিভিন্ন জায়গায়, গ্রাম বাংলার দিকে যখন গেছে বা বিশেষ করে উপকূলবর্তী এলাকাতে গেলে একটা জিনিস চোখে পড়ে যে এপিকালচার, যেটা মৌমাছি পালন।
হুম, একদমই মৌমাছি।
এই মৌমাছি পালক যারা যারা পালন করছেন তাদের কি কোনো সুযোগ সুবিধা আপনাদের?
হুম, তাদের জন্য আছে অনেক সুযোগ সুবিধা। সেক্ষেত্রে কিন্তু তারা মৌমাছি সমেত আটটা ফ্রেম তাদের একটা হয়, সেই আটটা ফ্রেম আর একটা বাক্স মিলিয়ে একটা ইউনিট হয়।
হুম হুম
একজন উপভোক্তা ওই রকম পঞ্চাশটা ইউনিট তারা তৈরি করতে পারেন এবং তার জন্য একটা ইউনিটের চার হাজার টাকা তার খরচ হয়।
আচ্ছা,
আর সেক্ষেত্রে অনুদান তার এককালীন চল্লিশ শতাংশ, অর্থাৎ ইউনিট প্রতি ষোলোশো টাকা উনি সরকারি অনুদান পেতে পারেন।
হুম হুম পেতে পারবেন। বেশ, এবারে এই যে সরকারি অনুদান বা বিভিন্ন ক্ষেত্রে আমাদের কৃষক বন্ধুরা, আপনারা যারা শুনছেন অনুষ্ঠান, বিভিন্ন ক্ষেত্রে যে কি কি প্রকল্প হতে পারে, কি কি সুযোগ সুবিধা হতে পারে, কত টাকা আপনারা সাবসিডি পেতে পারেন, সবকিছু ডক্টর দত্ত বললেন খুব সুন্দরভাবে একদম হিসেব ধরে ধরে। এবার একটু আপনার কাছে যেটা জানতে চাইবো, যে সমস্ত কৃষক বন্ধুদের এই প্রকল্পের আওতায় এসেছেন, যারা পাবেন তারা আবেদন করবেন কিভাবে বা আবেদন করার পর কি প্রসিডিওর রয়েছে?
এবং আমার মনে হয় যে আলোচনা যেটা চললো তার সব থেকে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এটাই যে আমার কৃষক বন্ধুরা তারা সবকিছু জানলেন, কিন্তু তার আবেদনটা তারা কিভাবে করবেন সেটা যদি তারা না জানেন তাহলে কিন্তু এই আলোচনার কোনো মানে থাকতো না।
একদম একদম হুম ঠিক, একদম
তো সেক্ষেত্রে খুবই ভালো আপনি প্রসঙ্গটা তুললেন। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের যেটা দরকার, ওনারা জেলা উদ্যান পালন যে কার্যালয় অথবা মহকুমা উদ্যান পালন কার্যালয়ে যোগাযোগ করে সেখান থেকে যে আবেদনপত্র ওখান থেকে তুললেন, তোলার পর সেইটাকে যথাযথভাবে পূরণ করে সেখানে নিজের সই করা সেই আবেদনপত্র জমা দেবেন।
হুম হুম
আবেদনপত্রের সাথে তাদেরকে যেটা দিতে হবে, যদি নিজের জমি হয় তাহলে জমির নথির সই করা ফটোকপি সাথে থাকবে।
আচ্ছা,
যদি জমি হতেই পারে তার নিজের না, বাবা অথবা মায়ের জমিতে উনি কাজটা করছেন।
যে ক্ষেত্রে যারা লিজ নিচ্ছেন একই।
লিজ নেওয়ার ক্ষেত্রেও একই একটা পদ্ধতি, আমি পরপর দুটোই বলে দিচ্ছি। যদি বাবা মার জমি হয়ে থাকে বা সেটা শরিকি জমি হয় তবে কিন্তু সেখান থেকে এনওসি বা নো অবজেকশন সার্টিফিকেট তাদেরকে করে নিতে হবে এবং দশ টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে সেটি কিন্তু অফিসে দাখিল করতে হবে।
হুম হুম আচ্ছা,
এবং লিজ বা মানে আমাদের যে ইজারা চুক্তি যেটা বলি, সেই জমির ক্ষেত্রেও কিন্তু একই, সেক্ষেত্রেও আমাদের লিজের সময়সীমা, লিজ নামা, দাতা এবং গ্রহীতা স্বাক্ষর সমেত দশ টাকার যে নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে সেটি কিন্তু আমাদের জমা করতে হয় ওনাদেরকে।
হুম হুম জমা করতে হবে।
এছাড়া যেটা দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের প্রথম পাতার ফটোকপি, ভোটার কার্ডের ফটোকপি, স্বাক্ষরিত ফটোকপি, আধার কার্ডের স্বাক্ষরিত ফটোকপি, দু কপি পাসপোর্ট সাইজের ছবি এবং উপভোক্তার মোবাইল নম্বর, যেই নম্বরে অফিস থেকে যদি তাদেরকে যোগাযোগ করা হয় সেইটা যেন সেই নাম্বারটি তাদের দেওয়ার জন্য আমরা অনুরোধ করে থাকি।
আচ্ছা, হুম হুম হুম, সচল থাকে। ঠিক ঠিক।
তো এই প্রয়োজনীয় নথিগুলো কিন্তু তাদেরকে দিতে হবে।
আচ্ছা, এই যে স্বাক্ষরের কথা বললেন, এটা কি যিনি দরখাস্ত করছেন, আবেদন করছেন তারই?
দরখাস্তকারী তারই স্বাক্ষর, এবং কিছু কিছু ক্ষেত্রে যারা হয়তো স্বাক্ষর করতে পারেন না সেক্ষেত্রে কিন্তু আঙুলের ছাপও আমরা নিয়ে থাকি।
আচ্ছা, এবারে ধরুন এগুলো তো আবেদনকারী সংগ্রহ করলেন এবং তিনি জমা করবেন, সবশেষে আমাদের প্রায় সময়ও শেষ হয়ে এসেছে, এবার যোগাযোগগুলো কোথায় করবেন?
ঠিক
আপনি তো বললেন বিভিন্ন রকম দপ্তর রয়েছে, কিন্তু নিকটবর্তী যে একটা কৃষক, হয়তো প্রান্তিক কৃষক যিনি রয়েছেন, কাকদ্বীপ নামখানাতে রয়েছে, বা এদিকে ধরুন আপনার উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হিঙ্গলগঞ্জ বিভিন্ন জায়গায় রয়েছে, তা তারা তাহলে কি একেবারে এই শহরতলিতে আসতে হবে নাকি নিকটবর্তী কিছু আছে?
আছে, ঠিক ঠিক ঠিক। যেটা আমাদের উদ্যান খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প এবং উদ্যান পালন দপ্তরের প্রত্যেক জেলাতে আমাদের জেলা উদ্যান পালন অধিকর্তার করণ আছে।
হুম, আচ্ছা,
এছাড়াও কিছু কিছু মহকুমা আছে আমাদের, সেই মহকুমা উদ্যান পালন অধিকর্তার করণেও কিন্তু তারা সরাসরি যোগাযোগ করে ফর্ম ওখান থেকে কালেক্ট করতে পারেন এবং জমাও কিন্তু সেখানে তারা দিতে পারেন।
হুম, বেশ,
এবার এক্ষেত্রে প্রসঙ্গক্রমে যে জিনিসটা বলে রাখা দরকার, যে প্রকল্পটা ওনারা যখন করলেন, প্রকল্প করা মানেই কিন্তু তারা যে তার অনুদান পেয়ে যাবেন সেটা কিন্তু না, তাকে কিন্তু তার সফল রূপায়ণ কিন্তু করতে হবে এবং যে আমাদের সরকারি যে গাইডলাইন আছে সেই মেনে কিন্তু তাদেরকে জিনিসটা রূপায়ণ করতে হবে।
হুম হুম, সেগুলো মেনে চলতে হবে,
রূপায়ণ করার পর জেলা অফিস অথবা মহকুমা উদ্যান পালন অফিস থেকে পরিদর্শন করা হয় তাদের যে প্রকল্পের যে জায়গাটি, কাজ কিরকম হয়েছে এবং নির্দিষ্ট নিয়মাবলী মেনে তারা কাজটি করেছেন কিনা সেগুলো দেখে তারপরে কিন্তু পরিদর্শন করা হয়।
সেটা কতদূর এগোচ্ছে।
পরিদর্শন করার পর উপভোক্তার কাছ থেকে আমরা বিল বা ভাউচার যেটা ওনারা দেন, অফিসে জমা করেন আবেদনপত্রের পরে, সেগুলো আমরা কিন্তু যাচাই করে নিই।
হুম হুম,
যাচাই করে নেওয়ার পর জেলা কর্তৃপক্ষের অনুমোদন যখন আমরা পেয়ে গেলাম, সেই সাথে সাথে পিএফএমএস এর মাধ্যমে যোগ্য যিনি সুবিধাভোগী আছেন তাকে অনুদান প্রদান করা হয়।
বেশ বেশ। আমি যেটা জিজ্ঞাসা করতে যাচ্ছিলাম আপনি খুব সুন্দরভাবে বলে দিলেন যে আপনারা পরিদর্শন করেন কিনা। যে উপভোক্তারা তো তারা বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাচ্ছেন, কিন্তু না পরিদর্শন করলে অনেকে হয়তো সেই টাকাটা অন্য খাতায় ব্যয় করে ফেলেন।
ঠিক।
যাক, আশা করি আমাদের কৃষক বন্ধুরা আজকে খুব সুন্দরভাবে বাগিচা ফসল কিভাবে চাষ করবেন এবং চাষের জন্য যে সরকারি সুযোগ সুবিধা কতটুকু রয়েছে খুব বিস্তারিতভাবে বললেন ডক্টর শুভ্রমাল্য দত্ত। আমরা আজকে কথা বলছিলাম বাগিচা ফসল চাষে সরকারি সুযোগ ও সম্ভাবনা।